আসসালামু আলাইকুম, এইচআর ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমি আমার দোকানে কি কি মালামাল পাবেন সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর যদি আপনার বাড়ি হয় হোসেনপুর, তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা আপনার জন্য স্পেশাল, কেননা এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দেবো যেগুলোর মাধ্যমে আপনি অনেক কম মূল্যে, সাশ্রয় মূল্যে আমার দোকান থেকে যে কোনো ধরনের ইলেকট্রিক পণ্য কিনতে পারবেন। এবং আপনার বাড়ি যদি হয় হোসেনপুর, তাহলে পেয়ে যাবেন একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা পয়সা ছাড়াই। সো ভিডিওটা আপনার পুরোপুরি দেখুন, I hope এই ভিডিওটা আপনার কাজে লাগবে। So without wasting time, let's start the video and let's watch how many product available in our store. So আমার সাথে আপনারা আসুন, আপনাদেরকে আমি দেখাই কি কি পাবেন আমার দোকানে। প্লিজ আসুন। সো বেসিক্যালি এটা হচ্ছে একটা electric store and mobile accessories point. So এইখানে আপনারা বিশেষ করে হোম অ্যাপ্লায়েন্সগুলো পাবেন এবং বাসাবাড়ির বৈদ্যুতিক সরঞ্জামগুলো এখানে পাবেন, বিশেষ করে লাইট, সকেট, হোল্ডার, কেবল এগুলো পাবেন। প্লিজ সামনে আসুন। আর আপনি যদি এই দিক দিয়ে দেখেন তাহলে এই দিক দিয়ে অনেক ধরনের ইয়ারফোন প্লাস অনেক ধরনের আপনার পাওয়ারফুল চার্জার আছে, যেগুলো ফাস্ট চার্জ হয়, এই চার্জারগুলো আছে। এবং আমাদের এখানে যদি আপনি এই দিকে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এই দিক দিয়ে আসুন, যদি আপনাদেরকে এই দিক দিয়ে দেখাই তাহলে এই দিক দিয়ে যাবতীয় যে আমাদের ঘরের যে ইকুইপমেন্টগুলো লাগে ইলেকট্রিক্যাল, এই যে সুইচ, সকেট, হোল্ডার, সব ধরনের এগুলো আমাদের এখানে আছে। প্লাস ডি সেভেনের যে আপনারা অনেকে যারা সাউন্ড বক্স ইউজ করতে চান কম্পিউটারের সাথে বা ডেস্কটপের সাথে, তাদের জন্য কিন্তু একটা ডি সেভেন বক্সগুলো আছে, ঠিক আছে? সো ডি সেভেন আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া আরো অনেক অনেক বক্স আমাদের কাছে আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। আর ডি সেভেন অন্য অন্য দোকানে অন্য অন্য দোকানের থেকে আমি অলওয়েজ ট্রাই করবো যেন আপনাদেরকে কিছু কম মূল্যের মাধ্যমে আপনাদেরকে সেবাগুলো দিতে পারি। সো যদি আপনাদেরকে আমি এই দিকে দেখাই তাহলে এই দিকে হচ্ছে পুরো বক্সের সাউন্ড সিস্টেমের বাহার। এইখানে অনেক ধরনের সাউন্ড সিস্টেম আছে, এর মধ্যে আমাদের বর্তমানে অনেকে এইগুলো ব্যবহার করতেছে। এগুলোর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, প্রায় পাঁচ সাতটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আপনার যেগুলো ভালো লাগে সেগুলো নিতে পারবেন। এগুলো সাউন্ড অনেক হাই, অনেক ভালো সাউন্ড হয়। আর বর্তমান সময়ে সেরা একটা সাউন্ড সিস্টেম হচ্ছে ব্লুটুথ সাউন্ড স্পিকার হচ্ছে আপনার এক্স নয়শো বাইশ। সো এইটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক অনেক বেশি ভালো। সো আমি আপনাদেরকে এই বক্সটি একটু খুলে দেখাই, আজকে ফার্স্ট ভিডিও এই জন্য এটা খুলে দেখাচ্ছি, কারণ এইটা এই বক্সটা একটু স্পেশাল। সো এটা হচ্ছে এই বক্স। সো আপনাদেরকে যদি সাউন্ডটা একটু হালকা অল্প একটু সাউন্ডটা দেখে তাহলে বুঝতে পারবেন। সো আমি জানি না কতটুকু আপনারা বুঝতে পারছেন, বাট এইটার সাউন্ড কিন্তু অনেক অনেক ভালো।
Bluetooth mode.
সো এই বক্সটা এমনি অন্য অন্য অনলাইন শপ বা অন্য অন্য মার্কেটে এটার দাম, এটার প্রাইস সাড়ে সাতশো টাকার মতো হয়ে থাকে। বাট আমার স্টোর, যেহেতু আমার একটা নতুন দোকান HR Electric হোসেনপুরের মধ্যে অবস্থিত, সো কেউ যদি এটা অর্ডার করেন অনলি সাড়ে ছশো টাকার মধ্যে এই বক্সটা আপনারা পেয়ে যাবেন। আর যদি হোসেনপুরের মধ্যে কেউ থাকেন তাহলে জাস্ট আমাকে একটা ফোন দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, অর্ডার করবেন এবং আমি আপনার বাসায় পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সো নেক্সট যদি আপনাদেরকে আরো আমি এখানে অনেকগুলো বক্স আছে, তা এগুলো পরে আরেক ভিডিওতে আপনাদেরকে ডে বাই ডে আপনাদের কেউ দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি ওইটা নিয়েও ভিডিও বানাবো, ওইটা নিয়ে স্পেসিফিক ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এইদিকে যদি আপনাদের এখানে আমার এখানে মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে আছে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা বাইরে ঘুরতে যান, যারা ছবি তুলতে পছন্দ করেন, ভিডিও করতে পছন্দ করেন টিকটক, ইউটিউব, ফেসবুকের জন্য, সো তাদের জন্য কিন্তু স্ট্যান্ডটা, এটা এই স্ট্যান্ডের মধ্যে আলাদা লাইট আছে, লাইটের মাধ্যমে আপনি অনেক ভালো পিকচার, ভালো ভিডিও কোয়ালিটি অবশ্যই নিতে পারবেন। আর যারা ব্লগিং করেন স্পেশালি তাদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট এটা দরকার। সো এবং এবং যারা আরও ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য এখানে অনেকগুলো আমাদের ওয়্যারলেস মাইক্রোফোন আছে, ঠিক আছে। কে এইট বর্তমান সময়ে জনপ্রিয় একটা মাইক্রোফোন আছে কে এইট, এটা টেন মিটার দূরত্ব পর্যন্ত ভয়েস আপনার দিতে পারে, ঠিক আছে, ওয়্যারলেস। আর এবং এইটার মধ্যে দুইটা দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে, একটা হচ্ছে আপনার কে এইট এবং আরেকটা হচ্ছে কে নাইন। কে নাইন হচ্ছে আপনার আইফোনের মধ্যে ইউজ করা যায়, আর যেটা কে এইট এটা শুধু অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আর যেটা কে নাইন এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড দুই ফোনে আপনি ইউজ করতে পারবেন। এবং এইদিকে যদি আপনি দেখায় তাহলে এইদিকে আমার এখানে অনেকগুলো আপনার রুম ডেকোরেশন লাইট আছে, আর এই লাইটগুলো অনেক অনেক সুন্দর। এগুলোর প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, কমেন্ট করবেন, এগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। আর যদি অর্ডার করতে চান তাহলে ডেফিনেটলি অর্ডার করতে পারেন। আর এইদিকে আমাদের এইদিকে যদি আপনাদেরকে দেখায় আমার স্টোরের এই পাশে সব আছে আমাদের এলইডি লাইট। হ্যাঁ, এদিকে আপনার তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে, বিশেষ করে আমার এখানে অনেক বিগ সাইজের একটা এলইডি আছে, এটা এটা হচ্ছে পঞ্চাশ ওয়াট একটা এলইডি। সো পঞ্চাশ ওয়াট এটা, এটা হচ্ছে আপনার এটা, হ্যাঁ এটা পঞ্চাশ ওয়াট, এটা তিরিশ ওয়াট। এই বাল্ব যেটা আছে আপনাদেরকে যদি আমি দেখাই, এটা হচ্ছে আপনার বিশ ওয়াট এলইডি, ঠিক আছে। আবার এইদিকে আছে পনেরো ওয়াট, সাত ওয়াট, সাত ওয়াট থেকে শুরু করে পঞ্চাশ ওয়াট পর্যন্ত এলইডি এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে। এবং রিচার্জেবল এলইডি কিন্তু আমাদের কাছে আছে, ওয়ারেন্টি সহ এবং ওয়ারেন্টি ছাড়া। সো যে কোনো ধরনের এলইডি বাল্ব আপনি চাইলে আমার এখান থেকে নিতে পারেন আর অর্ডারও করতে পারেন। আমার যে ফেসবুক পেজ আছে সেখানে নাম্বার দেওয়া থাকবে, এবং আমার যে একটা ইলেকট্রিক HR Electric নামে একটা অনলাইন আরেকটা পেজ আছে, ওইটার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন এবং সেখানে অর্ডার করতে পারেন। সো I always try করবো আপনাদেরকে সবচেয়ে বেস্ট সেবাটুকু দেওয়ার জন্য। সো আপনারা কোনো ধরনের দ্বিধায় না পড়ে নিশ্চিন্তে নির্দ্বিধায় আমার দোকান থেকে আপনারা প্রয়োজন জিনিসগুলো ক্রয় করতে পারেন, কোনো সমস্যা না। আমি অলওয়েজ আপনাদের সাথে আছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সেবায় নিজেকে নিয়োজিত রাখার জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা উপকার হবে, আর যদি উপকার হয় তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখুন। আর শীঘ্রই দেখা হচ্ছে আপনার সাথে। Bye bye.